হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো, যদি তোমাদের টাকা কারো কাছে আটকে থাকে, চেষ্টা করে বলে বলে হয়রানি হয়ে গেছো কিন্তু টাকা ফেরত পাচ্ছ না, এরকম তোমাদের সাথে হয়ে থাকে, তাহলে আজকের উপায় যেগুলো আমি তোমাদেরকে বলবো তোমরা সেটা নিয়ম করে করো, দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা তোমাদের টাকা ফেরত পেয়ে যাবে। বা যদি তোমাদের আর্থিক যে কোনো সমস্যা থেকে থাকে, এই উপায়গুলো তোমরা করো, দেখবে আর্থিক দিক থেকেও তোমরা যথেষ্ট লাভবান হবে এবং তোমাদের অর্থের ভাণ্ডার কিন্তু ভরে যাবে। বন্ধুরা, সবার প্রথমে বলবো, শুক্রবার দিন করে তোমরা নিজেদের বাড়ি ঘর পরিষ্কার করো এবং মা লক্ষ্মীকে তোমরা ক্ষীরের ভোগ দাও। তোমাদের ঘরে যদি মা লক্ষ্মীর মূর্তি বা ফটো থাকে, তার সামনে তোমরা ক্ষীরের ভোগ দাও এবং একটা ঘিয়ের বাতি সন্ধ্যার সময় তোমরা জ্বালাও। দ্বিতীয় উপায় তোমরা কি করবে, তোমাদের ঘরে আটা তো তোমরা এনে রাখো, সেই আটার মধ্যে তোমরা 5টা তুলসী পাতা এবং 2টো কেশর সেই আটার ভেতরে তোমরা দিয়ে রাখো। ওটা সব সময় থাকবে বন্ধুরা। আর আটার ডাব্বা কিন্তু তোমরা কখনোই খালি করবে না। পাকুড় গাছের গোড়াতে গিয়ে জল ঢালবে এবং মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র তোমরা জপ করবে। 11 বার করতে পারো, 51 বার করতে পারো, 108 বারও করতে পারো। এবং সন্ধ্যের সময় সোমবার দিনই তুলসী গাছের নিচে তোমরা একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবে। বন্ধুরা, এই উপায়টা করলেই পরে কিন্তু, আর এটা যদি সোমবার থেকে শুরু করে 11টা সোমবার তোমরা করতে পারো, স্থায়ী অর্থ লাভ কিন্তু তোমাদের হবে। মানে তোমাদের ঘরে অর্থ আসবে আর সেটা টিকবে। অনেক চেষ্টা করেও কিছুতেও টাকা রিটার্ন পাচ্ছ না, তাহলে সেক্ষেত্রে তোমরা তোমাদের বন্ধুরা লকারে তোমরা একটা হলুদ কাপড়ের মধ্যে 5টা হলুদের গাঁট বেঁধে রেখে দাও। এটা করলেও কিন্তু তোমাদের ঘরের মধ্যে দিন দিন ধনধান্যে পরিপূর্ণ হয়ে যাবে। বৃহস্পতিবার দিন করে কলা গাছে তোমরা জল দাও এবং সন্ধ্যের সময় একটা ঘিয়ের প্রদীপ তোমরা জ্বালাও। এতে তোমাদের বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে এবং ধনধান্যের কখনোই অভাব হবে না। শুক্রবার দিন তোমরা একটা কুবের যন্ত্র বাড়িতে স্থাপন করো আর মা লক্ষ্মীকে একটা পদ্মফুল তোমরা দাও। এটা করলে পরেও দেখবে বন্ধুরা তোমাদের কিন্তু সমস্ত রকমের আর্থিক সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা করে দেখো, খুব ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে।